Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব ব্যঞ্জন বর্ণ। ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাও। ক, কয়ের পরে কি হবে? খ। গ, গয়ের পরে ঘ। উঙ, উঙর পরে চ, ছ। বর্গের জ, বর্গের জর পরে ঝ। ইয়, ইয়র পরে ট, ঠ, ঠয়ের পরে ড, ঢ। মধ্যাহ্ন, মধ্যাহ্নর পরে ত, থ, থয়ের পরে দ, ধ, ধয়ের পরে দন্তান্ন, প, ফ, ফয়ের পরে ব, ভ, ভয়ের পরে ম, অন্তর্য, অন্তর্যর পরে র, ল, ব, বয়ের পরে তালবস্য, মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যর পরে দন্তাস্য, হ, হয়ের পরে ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, অন্তস্থর পরে খন্ডেত্ব, অনস্বর, অনস্বরের পরে বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। তো চলো আরও একবার পড়ে নিই। ক, খ, গ, ঘ, উঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তাস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খন্ডেত্ব, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.